কুষ্টিয়ার খোকসা সরকারি কলেজের একাদশ শ্রেণীর নবাগত ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা আর নানা আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার সকাল 10টায় কলেজ ক্যাম্পাসের অডিটোরিয়ামে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবীনদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ প্রফেসর শিশির কুমার রায়। এ সময় ইউএনও প্রদীপ্ত রায় দীপন।
উদ্বোধন করে দিয়ে চলে আসছি, তখন দেখি বাচ্চারা হেঁটে যাচ্ছে, এক একজনের হাতে চারটা পাঁচটা করে গাছ। তা সবার আগে যে আছে, আমার গাড়ি নিয়ে তার সামনে গিয়ে বললাম যে তোমাকে
স্থানীয় জনপ্রতিনিধি, প্রাক্তন শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। নবীনদের ফুলেল শুভেচ্ছা ও সাংস্কৃতিক অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে মিষ্টি বিতরণ করা হয়।